সাতজন ব্যক্তি উত্তর দিকে মুখ করে একটি সারিতে বসে আছে, এস এর বাম দিকে মাত্র দুজন বসে আছে, এস এবং বি এর মাঝে তিনজন বসে আছে। তাহলে আমাদের দেখো আমি একটা রো বানিয়েছি, সেই রোতে সাতজন বসে আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন বসে আছে। তাহলে সাতজন বসে আছে, যেখানে হচ্ছে বলেছে যে এস এবং বি এর মাঝে তিনজন বসে আছে। আচ্ছা, এস এর বাম দিকে দুজন বসে আছে, তাহলে সাতজনের সারি সবাই তো উত্তর দিক মুখ করে রয়েছে, সবাই উত্তর দিক মুখ করে রয়েছে। প্রথম কন্ডিশনেই বলে দিয়েছে যে এস এর বাম দিক, দেখো বাম দিকে দুজন বসে আছে, তারপরে আর কেউ বসে নেই। তাহলে আমি যদি এসকে যদি বাম দিক থেকে দুঘর বাদে বসাই, মানে দুঘর বাদ দিয়ে বসাই, তাহলে এস বসবে, তাহলে তবেই এস এর বাম দিকে দুজন বসবে। নচেত আমি যদি এখানে বসাই, এখানে বাম দিক দুজন বসাই, তাহলে তো আরও অনেকগুলো ঘর থাকবে। তাহলে এটা বুঝে নিতে হবে যে এস বাম দিক থেকে তিন ঘরের মাথায় বসেছে। একইভাবে এস আর বি এর মাঝে তিনজন বসেছে, এস আর বি এর মাঝে তিনজন বসেছে, তাহলে এখান থেকে হিসাব করবো এক দুই তিন, এখানে হবে বি। একইভাবে টি বসে আছে এস এর ডান দিকে, এস এর ঠিক ডান দিক মানে এর উত্তর দিক মুখ করে আছে, ডান দিক হবে এই দিকটা, টি এ বসে আছে। টি এবং এম এর মাঝে তিনজন বসে আছে, সরি টি আর এম এর মাঝে দুজন বসে আছে, তাহলে এদিক থেকে যদি যাই দুজন, তাহলে এখানে বি বসেই আছে অলরেডি, অকুপাই হয়ে আছে, তাহলে এখান থেকে গেলে এস আর টি এম গিয়ে এখানে হবে হচ্ছে এম। আচ্ছা একটুখানি ভুল হয়েছে আমাদের, এখানে বলেছে যে টি বসে আছে এস এর ডান দিকে তৃতীয় স্থানে, এস এর টিটা বসে আছে হচ্ছে এস এর ডান দিকে তৃতীয় স্থানে, তাহলে ডান দিকে দ্বিতীয় স্থানে যাব, টি বসে আছে এস এর ডান দিকে দ্বিতীয় স্থান, এক দুই, তাহলে এখানে বসবে। এবার বলেছে যে এস এবং বি এর মাঝে তিনজন বসেছে, তিনজন বসিয়েছি আমরা। আচ্ছা টি আর এম এর মাঝে দুজন বসে আছে, তাহলে এক দুই, এদিকে তো দুই আসবে না, এদিকে তৈরি হবে টি আর এম তৈরি হলো। তাহলে এল এস এল বসে আছে এর ডান দিকে কোনো একটি স্থানে, এর ডান দিকে কোনো একটা স্থান, তাহলে এর ডান দিক করতে গেলে এটাকে সবার লেফটে রাখলাম, তাহলে এখানে যদি এল রাখি, আর আবার বলেছে দেখো এন এর বাম দিকে কোনো একটা স্থানে এল বসে আছে, এর ডান দিকে কোনো একটি স্থানে, কিন্তু এন এর বাম দিকে কোনো একটি স্থানে, তাহলে এন এর এখানে বসা যদি এন আমি টি আর বি এর মাঝখানে, তাহলে এন এর বাম দিক হবে এটা এল, আর এর ডান দিক হবে হচ্ছে এল বসবে। তাহলে এবার আমাদের সিরিজটা কমপ্লিট হলো। এবার যে প্রশ্নটা জানতে চাই সেটা দেখে নেবো। এল এর ডান দিকে কতজন বসে আছে? এল এর ডান দিকে তো তিনজন বসে আছে, তাহলে অ্যান্সার হবে সি।